জীবনে সুখী হওয়ার জন্য কিন্তু খুব বেশি কিছু প্রয়োজন নেই। আল্লাহ তাআলা যাকে যতটুকুই দিক না কেন, তাতেই যদি সে সন্তুষ্ট থাকা জানে এবং কি শুকরিয়া আদায় করতে জানে, তাহলে কিন্তু সে প্রকৃতপক্ষে সবথেকে বড় সুখী। আপনি যদি শুকরিয়া আদায় করতে না জানেন, আল্লাহ তাআলা আপনাকে যত ধন দৌলতই দিক না কেন, আপনি কিন্তু হবেন পৃথিবীর সবথেকে দুঃখী ব্যক্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। টানা 5-6 দিন বৃষ্টি হওয়ার পর যদি একদিন খুবই সুন্দর ঝলমলে রোদ ওঠে, তো বুঝতেই পারছেন সেই দিন কীরকম আনন্দ লাগে এবং কীরকম কাজের প্রেশার থাকে। ঠিক আজকের দিনটা সেরকমই। টানা 5-6 দিন বৃষ্টি হওয়ার পর আজকে সকাল থেকেই খুবই সুন্দর রোদ উঠেছে, খুবই ঝলমলে সুন্দর রোদ। তো সেই রোদ দেখে তো আমার <laughs> মানে মনটাই ফুরফুরা হয়ে গিয়েছে। বাসায় জমে থাকা যত কাজ আছে সব কিছু কিন্তু আজকের দিনে সেরে নিব, কারণ এই বৃষ্টির মধ্যে কিন্তু পুরো বাসাটা একদম স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে গিয়েছে। আমাদের এখান দিয়ে যত নদী নালা আছে, খুব একটা বেশি নদী তো নেই, তবে নালা টালা যা আছে সেগুলো কিন্তু সব ভরে টইটম্বুর, এবং কি ক্ষেত খামার যা আছে সেগুলোও কিন্তু ভরে টইটম্বুর হয়ে গিয়েছে বৃষ্টিতে। সারা রাত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যেটা বলে শেষ করা যাবে না। এই 5-6 দিনে যা হয়েছে আজকে রাতের বৃষ্টিতে কিন্তু তার থেকে ডবল হয়ে গিয়েছে। তো বুঝতেই পারেন যে এক রাতে কত পরিমাণ বৃষ্টি হয়েছে। আর সব কিছু মিলিয়ে খুবই স্যাঁতসেঁতে অবস্থা ছিল এই কয়েকদিন, খুবই আলসেমি লাগতো সংসারে কাজ করতে। তারপরও কিন্তু যতটুকু না করলেই না ঠিক ততটুকুই করে নিতাম। তবে আজকে যেহেতু রোদ উঠেছে, সারা রাত এত পরিমাণ বৃষ্টি হয়েছে আর একদম ভোর থেকেই কিন্তু সুন্দর রোদও উঠে গিয়েছে। আর আমি তো সকাল থেকেই শুরু করেছি, খুব যে সকাল বলবো তাও না, কারণ আজকে আমার উঠতে একটু লেট হয়েছে, কারণ গতদিন রাতে আমার বেশ রাত জাগা পড়েছিল, এ কারণে আমার উঠতে উঠতে প্রায় 8:30টার মতো বেজে গিয়েছে। আর আপনাদের ভাইয়া কিন্তু ভোরে উঠে রান্নাবাড়া সব কিছু করে নিয়েছিল, আর আমি হচ্ছে রান্নাবাড়া শেষ হয়ে যাওয়ার পরেই উঠেছি। আমাদের বাসায় আসলে ছেলে মেয়ের কাজ বলতে ওইরকম মানে বাধা নিষেধ নেই, বিশেষ করে রান্নাটার ক্ষেত্রে তো একেবারেই নেই, কারণ আমরা যখন যে সুযোগ পাই তখনই সে রান্না করে ফেলি। তো আপনাদের ভাইয়া যদি দেখে আমি সকালে উঠিনি তাহলে কিন্তু সে আর আমাকে ডাকে না, দেখা গেছে তার মতো সে রান্নাটা করে ফেলে। আবার যদি আমি আগে উঠে যাই তাহলে তো আমি নিজেই রান্নাটা করে ফেলি। তো এভাবেই আমাদের চলে আর কি। তো আমি বেডরুমের যে বিছানা চাদরটা সেটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি, কারণ আজকে যদি বিছানা চাদরগুলো চেঞ্জ না করি আমার তো কোনোভাবেই মানে ভালোই লাগবে না।
তো ধোয়া একটা চাদর বিছিয়ে দিয়েছি, ওগুলো সব আজকে ধুয়ে দিব। বেশ কিছুদিন আগেরও ধোয়া কিছু কাপড় চোপড় আছে, সেগুলো হচ্ছে মানে হালকা ভেজা ভেজা। ঘরে বেশ কিছু কাপড় রশি টাঙিয়ে শুকিয়ে নিয়েছি, তবে সবগুলো শুকাতে পারিনি। তো যেগুলো শুকানো বাকি ছিল সেগুলো কিন্তু আমি ছাদে দিয়ে এসেছি, সেগুলো সুন্দর শুকিয়ে যাচ্ছে। আর এদিক থেকে আমি ঘর বাড়ি সব গুছিয়ে নিচ্ছিলাম। ঘর বাড়ি গুছানো হয়ে গেলে আমি যে কাপড় চোপড় নতুন করে আবার ভিজিয়ে সেগুলো হচ্ছে ধুয়ে দিব, তারপর সেগুলো আবার শুকাতে দিয়ে আসবো আর কি। তো এই যে এই টাইমটাতে কিন্তু আমি কাপড় চোপড় সবগুলো ভিজাতে দিয়ে দিয়েছি, তারপরেই কিন্তু আমি ঘরের আদার্স কাজগুলো করছি। কাজগুলো করতে করতে কাপড় চোপড়গুলো ভিজে যাবে। তো এখানে হচ্ছে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। থালা বাসনগুলো ধুয়ে তারপরে কিন্তু আমি কাপড় চোপড় ধুতে যাব। কাপড় চোপড় ধুয়ে সেগুলো রোদে দিয়ে তারপর আবার অন্যান্য যে কাজগুলো আছে সংসারে সেগুলো করব। আর এই টাইমটাতে আপনাদের ভাইয়া বাসায় ছিল না, আপনাদের ভাইয়া হচ্ছে একটু অফিসের কাজে প্রজেক্টে গিয়েছিল, তো সেখান থেকে আবার দুপুরের দিকেই চলে আসবে। কোনো রকম কোনো হেল্পিং হ্যান্ড আমার বাসাতে নেই। ছোট দুই বাচ্চা সামলিয়ে সংসারের কাজগুলো করা কিন্তু আমার জন্য খুবই কষ্টকর। তারপরও আমি একজন মা, একজন গৃহিণী হিসেবে চেষ্টা করি আমার জায়গা থেকে পারফেক্টলি করার, আর আমার হাজব্যান্ডের জায়গা থেকে সেও চেষ্টা করে আমাকে 100% দিয়ে হেল্প করার। দুজনে মিলে ঝিলেই আমাদের এই ছোট্ট সুন্দর সংসার। আমাদের এই সংসারে হয়তো বা অনেক জিনিসপত্রের অভাব থাকতে পারে, বাট সুখের কোনো কমতি নেই। সুখ শান্তি দিয়ে আল্লাহ তাআলা একদম ভরপুর করে রেখেছে, আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমি কিচেনটাও ক্লিন করে নিয়েছি, একদম চুলা টুলা সহ সব কিছু কিন্তু ক্লিন করে নিয়েছিলাম আমি থালা বাসন ধোয়ার পর। তো ওগুলো অফ ক্যামেরাতেই করেছি, আমার আম্মু ফোন দিয়েছিল, আম্মুর সাথে কথা বলতে বলতেই ধুয়েছি। আর এরপরে কিন্তু আমি কাপড় চোপড় ধুয়ে সেগুলো ছাদে দিয়ে এসেছি। আর যে জিনিসগুলো ভেজা ছিল সকালে দিয়ে এসেছিলাম সেগুলো নিয়ে এসেছি, এগুলো হচ্ছে এখন আমি ভাঁজ করে নিব। আর এই যে বেডরুমটা কিন্তু সকালবেলায় গুছিয়েছি, কিন্তু তার মাঝে কিন্তু সুবানা বাবুকেও এখানে এনে বসানো হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন বিছানার মধ্যে কিন্তু আবার বেশ কিছু খেলনাপত্র <laughs> মানে চলে এসেছে। আসলে ছোট বাচ্চা থাকলে এরকমই, এই বিছানাপত্র আসলে কখনোই একদম ক্লিন থাকে না, কারণ সুবানা বাবু যেহেতু এখনও অনেক ছোট, ও বিছানার ওপরেই কিন্তু থাকে, কারণ ফ্লোরে বসিয়ে দিলে ও পড়ে যাবে, এ কারণে ওকে কখনোই আমি ফ্লোরে বসাই না, বিছানাতেই থাকে। আর এ কারণে কিন্তু ও টুকটাক খেলাধুলা করে, সেই জিনিসপত্র কিন্তু বিছানার ওপরে থাকে। তবে ও যখনই বিছানা থেকে মানে এক বিছানা থেকে আরেক বিছানাতে যায় তখন আমি চেষ্টা করি সেগুলো গুছিয়ে রাখার জন্য। আবার যখন ব্যাক করে তখন দেখা যাচ্ছে আবার ওকে নামিয়ে দেওয়ার জন্য। আসলে আমরা যারা মায়েরা আছি আমাদের কাজগুলোই এরকম, <laughs> মানে সন্তানরা হচ্ছে অগুছালো করবে আর আমরা মায়েরা হচ্ছে গুছাতে থাকবো, এই হচ্ছে কাজ। তো এই যে চাদরগুলো বেশ কিছুদিন আগে ধুয়েছিলাম, তবে একদমই শুকাতে পারিনি। তো আজকে ফাইনালি রোদে একদম সুন্দর করে শুকিয়ে নিয়ে এসেছি। খুবই ফুরফুরে লাগছিল, ভালো লাগছিল। আজকে কিন্তু ঘরটাও মুছবো। তো আমি হচ্ছে এই কাপড় চোপড়গুলো ভাঁজ করতে করতে আপনাদের ভাইয়া হচ্ছে চলে এসেছে। আর এসে হচ্ছে আম কেটে নিয়েছে, সে বাজার থেকে আমও নিয়ে এসেছে, মানে প্রজেক্ট থেকে বাজারে গিয়েছিল, সেখান থেকে আবার আম আরও বেশ কিছু জিনিস নিয়ে এসেছে।
তো সেই আম আবার কেটে নিজেও খেয়েছে, বাচ্চাদেরও দিয়েছে। তো আমার জন্য হচ্ছে বাটিতে করে এনে তারপর পাশে নামিয়ে দিয়ে গিয়েছে, বলছে যে তুমি খাও। আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম কাজগুলো শেষ করে তারপরেই খাবো, তবে আপনাদের ভাইয়া বলছিল কাজ শেষ করতে করতে অনেক লেট হয়ে যাবে, তোমার তো অনেক কাজ, তো তার মাঝখানেই একটু বসে খেয়ে নাও, দেখা গেছে ভালো লাগবে। আর আমিও এত কাপড় ধুয়েছি দেখেছেন, 2 বালতি, তো এগুলো ধুয়ে আবার রোদে শুকা দিয়ে এসেছি। মানে সব কিছু মিলিয়ে অনেক গরম আর ক্লান্ত লাগছিল, তো ফ্যানের নিচে বসে এখানে একটু খেয়ে নিলাম। সারাদিন যতই পরিশ্রম করি না কেন, সেই পরিশ্রমের ফাঁকে বা পরিশ্রমের শেষে এতটুকু যত্নই কিন্তু সবটুকু পরিশ্রমের ক্লান্ত দূর করে দেওয়ার জন্য যথেষ্ট। এর থেকে আসলে কোনো কিছুই চাই না। আল্লাহ তাআলা যেভাবে রেখেছে, যেমন রেখেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি সব সময়। তো আমি যে বাটিটাতে আম খেয়েছি, আপনারা আমার হাতে বাটিটা দেখে আবার কেউ কিছু মনে করবেন না, কারণ বুঝতেই পারেন পুরুষ মানুষের কাজ। আর এরকম বাটি কিন্তু সবার বাসাতেই থাকে, সবাই কম বেশি খায়, তবে ক্যামেরার সামনে হয়তো বা সবাই দেখায় না। তো আমিও যদি নিজে কাটতাম তাহলে কিন্তু কোনোভাবে এই বাটিটা আপনাদের সামনে শো করতাম না। তবে যেহেতু রোজার বাবা কেটেছে, সে তো আর এত কিছু চিন্তা করেনি, সে নিজে কেটে ভালোবেসে এনে দিয়েছে। তো অবশ্যই <laughs> এটা নিয়ে তো কোনো কথা বলার প্রশ্নই আসে না, এ কারণেই খেয়ে নিয়েছি। তো অনেকে বাজেভাবে নিতে পারেন যে কেমন বাটিতে খাচ্ছি, বাটিটা কিন্তু একদম ভালো ক্লিন। তো আমি হচ্ছে রোজাকে গোসল করাবো, রোজার জন্য পানি গরম দিয়ে এদিক থেকে আম নিয়ে এসেছিলো সেগুলো গুছিয়ে একদম ঠিকঠাক করে রাখলাম সব কিছু। আর এরপর রোজাকে সুবানাকে দুজনকেই আমি গোসল করিয়ে দিয়েছি। গত ভিডিওতে সুবানা বাবুকে দেখাইনি দেখে আমার আপুরা খুবই মন খারাপ করেছেন, সবাই কমেন্ট করেছেন ছোট পাখিকে কেন দেখালাম না। তো এই কারণে আজকে ছোট্ট পাখিকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনাদের সবার মানে ভালোবাসার এবং কি আদরের সুবানা বাবুকে দেখিয়ে দিচ্ছি। একটা আপু আমাকে প্রশ্ন করেছিল যে পাশের বাসার ভাড়াটিয়ারা আমার বাসায় আসে কিনা। সেই আপুটার উদ্দেশ্যে বলে দিচ্ছি যে আপু কেন আসবে না, পাশের বাসার ভাড়াটিয়ারা অবশ্যই আমার বাসায় আসে। তবে শুধু পাশের বাসার না, আমি যে বাসাটাতে থাকি এটা হচ্ছে 6তলা বিল্ডিং, আর প্রত্যেকটা তালাতে হচ্ছে 3টা করে ফ্যামিলি আছে। তো পুরো একটা বিল্ডিংয়ে কিন্তু অনেক ফ্যামিলি আছে। তো আল্লাহ রহমতে কিন্তু আমার বাসায় অনেক ভাবিরাই আসে, মানে 2 তালা, 3 তালা, 4 তালা, সব তালা থেকেই মোটামুটি আমার বাসাতে ভাবিরা কিন্তু আসে। তবে আমি কিন্তু কারোর বাসাতেই যাই না, কেউ বলতে পারবে না যে আমি কারোর বাসাতে যাই অতি প্রয়োজন ছাড়া। এমন যদি হয় যে সে আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করেছে, সেটা রেডি হয়ে গিয়েছে, আমি দিতে গিয়েছি, জাস্ট এইটাই হচ্ছে মূল বিষয়। এছাড়া দেখা গেছে আমি ওইভাবে কারোর বাসাতেই যাই না। এখন অনেকেই বলতে পারেন যে আপনি কেন যান না বা অহংকার করে হয়তো বা যান না। আসলে বিষয়টা এরকম না, আমি যে কারোর বাসায় যাব, গিয়ে হচ্ছে তার সাথে একটু গল্প করে আসবো বা একটু সময় পার করে আসবো, সেই সময়টা কিন্তু আমার হাতে অবশিষ্ট কখনোই থাকে না। সব ভাবিরাই আমার বাসাতে আসে, সবাই আমাকে বলে তাদের বাসাতে যাওয়ার জন্য। তবে আসলে আমিও চাই যে সবার বাসাতে যাওয়ার জন্য, দেখা গেছে এক এক দিন এক একজনের বাসায় যাব।
গিয়ে একটু ঘুরে আসবো, ভালো লাগবে। তবে সেই সুযোগটা না আমার কখনোই হয় না। আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি বাচ্চাদেরকে নিয়ে, সেই সাথে আমার ইউটিউবিং, বিজনেস সব কিছু নিয়ে। আর আমার দেখা গেছে এভাবে কাজের মধ্যে ডুবে থাকতে থাকতে কারোর বাসায় গিয়ে বা কারোর সাথে গল্প করে সময় নষ্ট না করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে যে আমার আসলে মানে দেখা গেছে আমি যদি আধা ঘন্টার জন্য কোথাও যাই, আমার মনে হয় আমি অনেক কিছু থেকে পিছিয়ে পড়লাম, আমার অনেক কাজ মনে হয় পিছিয়ে গেল। এই সময়টা আমি বাসায় থাকলে অনেক কাজ করে নিতে পারতাম। আমার কাছে এই জিনিসটা মনে হয়, এই কারণে আমার আর কোথাও ওইভাবে যাওয়া হয় না। তো আশা করি আপুরা আপুদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। এখানে হচ্ছে রোজার চুল দেখে প্রতিনিয়ত আমার যে যে আপুরা বলেন যে রোজার চুলের রহস্যটা কি, সেই আপুদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু চাইলে আমাদের অর্গানিক হেয়ার অয়েলটা নিয়ে নিতে পারেন। রোজার চুলের রহস্য হচ্ছে আমাদের অর্গানিক হেয়ার অয়েল। এটা আমি নিজের হাতে প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে তৈরি করে থাকি। এটা শুধুমাত্র বাচ্চাদের যে চুলের গ্রোথ বাড়াবে, চুল দ্রুত লম্বা করবে, চুল অনেক বেশি ঘন করবে, সেই সাথে অনেক বেশি সফট, শাইনি এবং কি সিল্কি করবে, চুলের খুশকি দূর করবে, এরকমটা না। এই সবগুলো কাজ কিন্তু বাচ্চাদের মাথায়ও করবে এবং কি বড় আপুদের মাথায়ও করবে এবং কি বয়স্ক আন্টিদের মাথায়ও করবে। সেই সাথে কিন্তু যে পুরুষ মানুষগুলো থাকে আমাদের বাসায়, বিশেষ করে আমাদের হাজব্যান্ড থাকে, তারপর হচ্ছে আমাদের ভাইয়েরা থাকে, আবার অনেক অনেক আন্টিরা তো তাদের ছেলেদের জন্যও নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো রেজাল্ট পেয়েছে। তো আপনারা যারা মানে আমাদের এই অর্গানিক হেয়ার অয়েল নিতে চাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। আপনারা চাইলে ফ্যামিলির সব সদস্য মিলেই কিন্তু ব্যবহার করতে পারেন এবং কি সবাই খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমি 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিচ্ছি। তো যারা আমাদের এই অর্গানিক হেয়ার অয়েলটি নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু সরাসরি কল করেও অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের এই বোতলে কিন্তু আপনারা 250 মিলি তেল পাবেন। অনেকে আছে অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করতে বলে, তবে আমি কিন্তু কখনোই অনেক প্রোডাক্ট ব্যবহার করতে বলি না, কারণ আমার পেজের এই একটি হেয়ার অয়েলই কিন্তু চুলের সকল সমস্যার সমাধান, একটি তেলই যথেষ্ট। আপনাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পুই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সপ্তাহে 3 দিন আমার এই তেলটা শুধু আপনারা মাথায় ব্যবহার করবেন, তাহলেই ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।